পবিত্র কাবা মোড়ানো হয়েছে নতুন গিলাফ বা কিসওয়াই। হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে পরিবর্তন করা হয়েছে এর পুরানো গিলাফ। আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
হজযাত্রীদের কাবা প্রদক্ষিণের সময় কাবাকে ক্ষতিগ্রস্ত এবং ময়লা থেকে রক্ষা করে গিলাফ বা কিসওয়া। তাই প্রতি বছর হজের মৌসুম শুরুর আগেই গিলাফ বা কিসওয়া পরিবর্তন করা হয়। এরই ধারাবাহিকতায় গত ২২ মে পবিত্র কাবাকে নতুন করে কারুকার্যমণ্ডিত কিসওয়া দিয়ে ঢেকে দেয়া হয়। কাবার কিসওয়ার প্রস্থ ২.৫ মিটার এবং দৈর্ঘ্য ৫৪ মিটার। এ বিষয়ে সৌদি আরবের রাষ্ট্রীয় প্রেস এজেন্সি এসপিএ জানায়, কিসওয়া পরিবর্তনে ১০টি ক্রেন ব্যবহার করা হয়েছে। এছাড়া এ কাজে অংশ নিয়েছেন ৩৬ জন বিশেষ কর্মী। পবিত্র কাবার গিলাফ পরিবর্তন ঐতিহাসিক পরম্পরা। আগে হজের দিন এটি পরিবর্তন করার রীতি ছিল। তবে বর্তমানে ১ মহররম হিজরি নববর্ষের প্রথম প্রহরে তা করা হয়ে থাকে। বিশেষভাবে তৈরি এই গিলাফে প্রতি মিটারে ১০ ধাপে ৯,৯০০ সুতা লাগানো হয়। গিলাফের বাইরের কালো কাপড়ে স্বর্ণমণ্ডিত রেশম সুতা দিয়ে ক্যালিগ্রাফি করেন দক্ষ কারিগররা। এরপর ঝার্নিক কালি দিয়ে প্রথমে কাপড়ে ক্যালিগ্রাফির আউটলাইন দেয়া হয়, পরে কারিগরদের দক্ষ হাতের ছোঁয়ায় হরফের ভেতর রেশম সুতার মোটা লাইন বসিয়ে স্বর্ণের সুতা দিয়ে বিশেষ পদ্ধতিতে হরফ ফুটিয়ে তোলা হয়। মক্কার উম্মুদ জুদ এলাকায় বিশেষ কারখানায় কাবা শরীফের গিলাফ নির্মাণের প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করা হয়। গিলাফ তৈরির কাজে ব্যবহার করা হয় ১২০ কেজি সোনার সুতা, ৭০০ কেজি রেশমি সুতা এবং ২৫ কেজি রূপার সুতা। Sangeeta Shah, Bijoy TV news desk.